আসসালামু আলাইকুম। আসলে ডিএনএ টেস্ট করলে অনেকেই ভাবে যে আসলে এটা পাবলিকলি প্রচার হয়ে যাবে, অথবা এমনও প্রবণতা থাকে কোনো কারণে হ্যাক হতে পারে, অথবা এই বিষয় নিয়ে অনেকে জানতে পারে, কিন্তু আসলে বিষয়টা এমন না। আইনি বাধ্যবাধকতা আছে। DNA ACT 2014 ধারা 31-এ বলা হয়েছিল জাতীয় ডিএনএ ডাটাবেস অধিকার প্রবেশের দণ্ড। যদি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো হ্যাকার দ্বারা যদি আপনার এই ডাটাবেসের কেউ তথ্য নেয়, তাহলে কিন্তু দণ্ডনীয় অপরাধ। আসুন আমরা জেনে নিই এইখানে কি বলা হয়েছে এই ধারাতে। যদি কোনো ব্যক্তি অনুমোদিতভাবে জাতীয় ডিএনএ ডাটাবেসে প্রবেশ করেন, তা হইলে উক্ত ব্যক্তির উক্ত রূপ কার্য হইবে একটি অপরাধ এবং তার জন্য তিনি অনাধিক 2 বৎসর কারাদণ্ড, তবে 1 বছরের নিম্নে নহে, অনাধিক 30,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড দণ্ডিত হবে। বুঝতেই পারতেছেন এই আইনটা ডিএনএ ডাটাবেজের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং কি এই শাস্তির ব্যবস্থা করা হয়েছে, গুরুতর অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে। এই ছিল আজকের জন্য, ধন্যবাদ।